আসসালামু আলাইকুম। আপনারা কিলা আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনার তো দোয়া ভালো আছি। আর আমার বিউ সকল সকল ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ যে যেন আছেন আল্লাহ সকলরে ভালো রাখুক।
উপসালা ইকিয়াতে এলাম আমরা।
তো আমি আর আমার ছেলে আজকে বার হইছি আমরা উপসালা বলেন না এই যে
পাক্কা দিন মাঝে ইকিয়াত যে করছি না, আইছি না, তো কইতে একটু ইকিয়াত বাজার করি।
ইয়ে করবার লাগে আজকে একটু শপিং করবার লাগে।
ইনো দেখ বাসন উসন সকলতা মিলে।
তে কই আমি কদিন ধরিয়া চিন্তা করলাম ইয়ে করতাম কিচেনের কিছু জিনিসপত্র কিনতাম, নতুন বছর আইছে তো তে মনের মাঝে আইছে বাড়িয়া গেছি না, তে ইয়ে করি কিচেনের ডেক বাসন দেখমু, হান্ডি বাসন।
আমি আমার ছেলেরে লইয়া আইছি, ওখান গিয়া হামাই দিব দেখি কিতা মিলে, আমার ভাগ্যত কিতা আছে।
ছেলেরে লইয়া কইলাম মা আমরা আজকে যাই একটু শপিং করি আই, দেখি আই, সময়ও আছে শপিং করি আইমু আর একটু ঘুরিয়ে আইমু, নয়া কোনো ডিজাইনের ইয়ে আইল নি পান টানতা আইল নি।
যাও
তো পরে আমি আর আমার ছেলে সব কইছি আমার ছোটো ছেলের সাথে যাইবার লাগে, ছোটো ছেলে যাইতা না, তা আমার ছেলেরে লইয়া আমি গেলাম।
গিয়ে আইছি জিয়ত মবলার ফার্নিচারর জিয়ত ইকিয়াতে এলে আপনি কিতা না পাইবা, সব জিনিস পাইবা।
ইনোর মাঝে আমরা আইছি, ঢুকিও খুব বড় বিশাল বড় এই দোকান Ikea. তো Ikea আল্লাহ দিলে সকল দেশেও আছে। এগুলোর মালিক সুইডেন, সুইডিশ হইল এটার মালিক। লন্ডন, আমেরিকা, কানাডা সব দেশেও Ikea আছে। তো আইকিয়াত গেলে বাংলাদেশের কথা মনে হয় আর বোঝা যায় আর কি বাংলাদেশের লাখান সকলতেও আছে।
দাম নেই 4000 টাকা।
বাংলাদেশে কিছু জিনিস আইনো মিললে তো আমি একটা একটা করে ভিডিও ছাড়মু, দেখবানে আপনারা। বাংলাদেশের জিও দেখছি আমি আছে এমন সুন্দর খলই দুচন যেন তা। তো ইনোর মাঝে আইছি আমি বেড যেন থাকে কোনো সোফা বেড ওটা, কিন্তু কি সোফা নিয়া আনিয়া গড় সুন্দর করা যায় না, সোফার জিও নাই সুন্দর নাই, বেশি ভালো লাগছে না আমার।
আমার লামিসার লাখান একটা বাচ্চা যা তবু পাইলে জোর
এমনি খাইবার টেবুলগুলো তা আছে, এটা কোনো রকম গরিব হল বাঁচি যাবার বুঝ আর কি, অত হাই ফাইয়ে নাই।
এটা ফুল লইতে আইনি সেইবার লাগে মিলিয়া
তারপরে এমনি জিও আছে ডেক বাসন যেটা প্লেট লেট গ্লাস গ্লাস ওটা আনিয়া ঘরের খামর লাগে কিচেনের খামর লাগে ব্যবহার করা যায়। তখন ঘুরি ঘুরি একটু দেখি ভালো লাগে, সময়ও আছে, দেখলে অসুবিধা কিতা। তো ঘুরলাম, ঘুরিয়ে ঘুরিয়ে তো একটু ভিডিও করলাম। আর শপিং আর কিতা করবা, তো উড়া তারা লাগছে আমার যে আমি ভিডিও দেখতাম কিচেনের জিনিস দেখতাম।
সব জিনিস আছে।
আমার ছেলে কয়টাতে আপনি আইসেন যদি আগে ওটা দেখুক, না কিনলে কি তুইব, দেখলে একটু যে করবা ভালো লাগবো। ও আমি কইতে আর একটু ভিডিও করি আর দেখি। আপনারা ভালো আছেন সকল, আমার লগে থাকুকা আর দেখুকা।
ইনো হইল বেডর জায়গা।
আর কত হইব অন্য কোনো ব্লগ। আসসালামু আলাইকুম।